নমস্কার, welcome to my channel Soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। নিরামিষের দিনে মুখরোচক খাবার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই নিরামিষের দিনে পোস্তর একটা আইটেম প্রায় সকলের বাড়িতে হয়েই থাকে। আজকে বড়ি আর পোস্ত এই দুটোর কম্বিনেশনে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম বিউলির ডালের বড়ি। আপনাদের কাছে যদি বিউলির ডালের বড়ি না থাকে সেক্ষেত্রে আপনারা নিজেদের পছন্দের বড়ি দিয়েও বানাতে পারেন। মানে যে যে বড়ি খেতে পছন্দ করে সেই বড়ি দিয়ে এই রেসিপিটা বানানো যাবে। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে আর দুই টেবিল চামচ পোস্ত। পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। তবে আপনারা চাইলে শুধু পোস্ত দিয়েও বানাতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিলাম হাফ কাপ পরিমাণে জল। এবারে একটু সময় নিয়ে মশলাগুলো খুব মিহি করে বেটে নেব। সমস্ত মশলাগুলো মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখানে একটা কথা বলি, সমস্ত মশলাগুলো কিন্তু গোটা ব্যবহার করবেন। গুঁড়ো মশলা দিয়ে বানালে কিন্তু টেস্ট খুব একটা ভালো হবে না। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে বিউলির ডালের বড়িগুলো দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়িগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা একদম লো ফ্লেমে বড়ি ভাজবেন না। হাই ফ্লেমে বড়ি ভাজলে বড়িগুলো পুড়ে যাবে, আর লো ফ্লেমে বড়ি ভাজলে বড়ি কিন্তু তেল টেনে নেবে। তাই মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে গোল্ডেন কালার করে বড়িগুলো ভেজে নিতে হবে। আপনারা যেই বড়ি দিয়েই বানান না কেন এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন, যাতে বড়ির কাঁচা গন্ধ চলে যায়। এখন ভেজে নেওয়া বড়িগুলো প্যান থেকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এখানে একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে বেটে রাখা মশলা ঢেলে দিলাম। আর এই মশলার বাটি ধোয়া জল, মানে ওই হাফ কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। এখানে অবশ্যই জলটা দিতে হবে, কারণ বড়িগুলো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, একটা ছোট সাইজের টমেটো ডুম করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য। আর দিলাম বড়ি ভাজার পর যে তেলটা ছিল সেই তেলটা সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে কিন্তু কাঁচা সর্ষের তেল দেওয়া যাবে না, কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি পঞ্চাশ গ্রাম বড়ির জন্য, আপনারা যদি বেশি পরিমাণে বড়ি দিয়ে বানান তাহলে সমস্ত কিছু বাড়িয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিউলির ডালের বড়িগুলো। বড়ি দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে স্টিম করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মিডিয়াম আঁচে ভালো করে স্টিম করে নিতে হবে। আপনাদের পঁচিশ মিনিট পর দেখাচ্ছি। এবারে ঢাকা ওপেন করে গ্যাসের ফ্লেম অফ করে বক্সটা ঠান্ডা করে নেব। বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবারে খুলে দেখাচ্ছি। গ্রেভি ঠিক এই রকম হবে, তাহলে খেতে বেশি ভালো হবে। এবারে উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি দেওয়ার পর ভালো মতো মিশিয়ে নিয়ে আমি একটা বড়ি চেক করে দেখে নিচ্ছি। বড়ি একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। আমাদের ভাপা বড়ি পোস্ত একদম রেডি। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন, অসাধারণ লাগবে। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।